সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে। আমার আজকে ছয়টা
সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে। এই যে এ ধরনের ছয় পিস বাচ্চা না?
হ্যাঁ সবই বাচ্চা,
আচ্ছা, ছয়টাই তো মেয়ে বাচ্চা কাকা?
হ্যাঁ ছয়টাই মেয়ে বাচ্চা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে সুন্দর সুন্দর ছয় পিস বকনা, বিভিন্ন জাতের আর কি।
হ্যাঁ একটা মুন্ডি আছে এর মধ্যে, একটা আছে মুন্ডি অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, তো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই গরুগুলো নিতে পারবে আমার দর্শক ভাই না?
নিতে পারবে নিতে পারবে।
আচ্ছা কাকা চলুন তাহলে আমরা গরুগুলো একদম সীমিত রেট থাকবে।
এবং আজকে রেট থাকবে একবারে সীমিত। হ্যাঁ দর্শক ভাইদের উদ্দেশ্যে একবারে সীমিত রেট থাকবে।
আচ্ছা চলুন গরুগুলো দেখায়।
আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাত্তার ডেইরি ফার্মে। আমাদের সাত্তার কাকা কিন্তু নিয়মিতভাবে বেশ সুন্দর সুন্দর কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, এর পাশাপাশি বিভিন্ন জাতের কিন্তু বকনা বাচ্চাগুলো সংগ্রহ করে থাকেন এবং আপনাদের উদ্দেশ্যে কিন্তু তুলে ধরেন। দর্শক আপনারাও কিন্তু অনেক সময় এগুলো সংগ্রহ করে খামার উপযোগীভাবে খামারে লালন পালন করেন। তো আজকেও বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে কেমন, বয়সে কেমন, বিস্তারিত সকল কিছু জানাবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে,
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা সুন্দর সুন্দর ফুটফুটে কিছু বাচ্চা রাখছেন, কয়টা বাচ্চা দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ আজকে আজকে দর্শকের উদ্দেশ্যে ছয়টা বাচ্চা দেখাবো।
ছয়টা বাচ্চা,
হ্যাঁ দুটা রেডি টাইপের আর চারটা আছে সেম কোয়ালিটি।
Same quality. আচ্ছা তো কাকা নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু শুরুতে ঠিকানাটা দিয়ে দিবেন গরু খামারের ঠিকানাটা।
হ্যাঁ আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাড়ি এবং খামার একসাথে।
জি জি একই সাথে না কাকা? আচ্ছা তাহলে আমরা দেরি করতে চাচ্ছি না কাকা, এক এক করে চলুন গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখাও।
মাশাআল্লাহ কাকা সিরিয়াল নাম্বার একে একটা বাচ্চা রাখছেন, কি জাতের গরু এটা কাকা?
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়সে কেমন আছে কাকা?
হ্যাঁ এটা হচ্ছে সাত ক্লাস, সাত মাস ক্লাস।
সাত মাস প্লাস।
এবং খাওয়ানো দেখাও।
আচ্ছা খাওয়া দাওয়াটা তো বেশ সুস্থ সবল,
হ্যাঁ মাশাল্লাহ আমার যে ছয়টা গরু আছে, ছয়টা গরু খাওয়া দাওয়া মাশাল্লাহ কোনো কমতে থাকবে না এবং সুস্থ সবল গরু।
কোনো কমতি থাকবে না। আচ্ছা গলা কম্বল থাকবে না, নাভি থাকবে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
না আমার কথা হচ্ছে দর্শক ভাইরা দেখে দেখে শুনে নেবে, ঠিক আছে?
জি আচ্ছা
আমার কথা মানে আমি যে বলবো আমার কথা শুনে দর্শক ভাইরা নেবে না। সরজমিনে আমার মানে ভিডিও আমার গরুগুলা দেখবে, দেখি দর্শক ভাইরা পছন্দ হলে নেবে,
আচ্ছা না পছন্দ হলে নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নেই।
আচ্ছা মাজার শেপটা একটু দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে, কালার প্রিন্ট দুই পারে সেম।
দেখাও। হ্যাঁ দুই পারে কালার প্রিন্ট সেমটা আছে। হ্যাঁ সেম।
আচ্ছা তলাবার ঠিকঠাক আছে কাকা?
তলাবাট ইনশাল্লাহ সব ঠিক আছে। আমার কথা হচ্ছে আমার গরু যদি চারটার কাছে পাঁচটা নিপুল থাকে, হ্যাঁ কোনো দর্শক ভাই নেবে না।
জি
একবার বেগুনি কালার আছে, নিপুলগুলো চিকন মানে কঞ্চি বার, যাকে বলে সেরা বার।
মাশাআল্লাহ দর্শক এই যে জি আচ্ছা কুঞ্চি বাট মানে সেরা বাট।
হ্যাঁ সেরা বার। এবং হাত পা গুলো দেখা কত সুন্দর মোটা, গ্রোথ সম্পন্ন বাচ্চা।
আচ্ছা মানে এক কথায় গ্রোথ সম্পূর্ণ বাচ্চা না? দর্শক দেখতে পাচ্ছেন কাকা সিরিয়াল নাম্বার এক, আমার কোনো ভাই নিতে চাইলে দাম কেমন রাখবেন?
আমি এক দুই এই দুটো একটা লট রাখছি এবং দুই তিন এবং চার একটা লট।
জি আচ্ছা তো চলুন তাহলে পরবর্তীতে দেখায় দামটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে যে গরুটা আনছেন কাকা, একটাকে খাবার দিলে তো এই যে চার পাঁচজন একই রকম ভাবে চলে আসছে খাবার।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য দেখো সবগুলো আমার দিকে চায় আছে।
জি, একদম ওই কোণা থেকে এদিকে আসছে।
হ্যাঁ
বয়সে কেমন আছে কাকা এই বাচ্চাটা?
হ্যাঁ, এটাও সাত প্লাস হবে।
সাত মাস প্লাস।
হ্যাঁ, সাত মাস প্লাস।
কাকা একটু চামড়াটা টান দিয়েন তো দেখি,
চামড়াটাই দেখো কি পরিমাণে বলে, একবার রাবার আর চামড়া মানে চামচা রসুনের চোষার মতো।
রাবার না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আর পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
হ্যাঁ অনেক, আর এই গরুটা অনেক বড় হবে, আর কানগুলো ছোট আর ঘাড়গুলো ছোট।
অনেক বড় হবে।
আর আমি তো বলছি আমার কোনো গরুর একটা মানে ঝোল কম্বল কিছু থাকবে না।
আচ্ছা মাজার শেপটা তো বেশ চমৎকার, দর্শক লক্ষ্য করবেন আপনারা মাজার শেপটা বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ চমৎকার।
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও। এবং কাকা কিন্তু নিজেই বলে যে আমার গরু একটু জেড দেখে নেবেন, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
না অবশ্যই একবার একবার না বারবার আমার গরু দেখবে, শুনবে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে।
কাকা তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ তলাবাট ইনশাল্লাহ অবশ্যই দেখতে হবে, যেহেতু মেয়ে গরু।
জি দর্শক এই যে এই দেখেন তলাবারটা
হ্যাঁ একটু তলাবাটটা দেখো কত সুন্দর, এই দেখো প্রচুর পরিমাণে জায়গা আছে।
ফ্লেক্সিবল আছে না?
হ্যাঁ ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল।
আচ্ছা দুইটা বাচ্চা একটু একসঙ্গে দেখাই
দেখাও।
দর্শক, এই যে এই দুইটা বাচ্চা এক এবং দুই, মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, যারা প্যাকেজ হিসাবে নিতে চান এক এবং দুই, আমার কোনো ভাই যদি নিতে চায় কাকা দামে কেমন রাখবেন বলেন?
হ্যাঁ, এই এই জোড়ার দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা।
কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, হালকা কিছু সীমিত সম্মান করতে পারবো, নিতে হবে।
সীমিত কথা বলে নিতে হবে না? আচ্ছা চলুন পরবর্তী গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা ঠিক।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
হ্যাঁ এটা একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান বাচ্চা না কাকা?
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বাচ্চা।
এই যে প্রত্যেকটা গরু খাওয়া দাওয়াতে যে এত পাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ আমার যে ছয়টা গরু আছে ইনশাল্লাহ খাওয়া দাওয়ায় কোনো দিক দিয়ে কমতি নাই, মানে যা দিবে তাই খাবে।
যা দেওয়া যাবে তাই খাবে।
হ্যাঁ যা দেওয়া যাবে তাই খাবে।
আচ্ছা বয়সে কেমন আছে গরুটা?
হ্যাঁ বয়সে এটা আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল না?
হ্যাঁ আট মাস প্লাস মাইনাস, একবারে সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা আছে,
পায়ের গিরাগুলো মোটা মোটা আছে এবং সব মানে সবকিছু দেখো, আমার কিন্তু কোনো নাভি কম্বল কিছু থাকবে মানে নাই।
নাভি কম্বল কিছু থাকবে না। আচ্ছা কাকা এটাও তো একটা জোড়া দাম দিবেন না?
হ্যাঁ এই তিন এবং চার এই দুটো একটা লটে দাম দিব।
তলাবারটা একটু দেখাই দি কাকা।
তলাবাট ইনশাল্লাহ দেখাও দর্শক ভাইরে।
দর্শক এই যে তলাবারটা লক্ষ্য করবেন আপনারা, এই যে চারটা নিপুল কিন্তু দেখা যাচ্ছে, ছিটানো আছে না?
হ্যাঁ চার জায়গায় ছিটানো আছে। হ্যাঁ
সিরিয়াল নাম্বার তিন ছিল কাকা, চলুন পরবর্তী গরুটা দেখাই, আমরা দামটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে দেখো।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে এই যে সিরিয়াল নাম্বার চার না, এটাও তো আপনার দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ চার। হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা বাচ্চাটা একটু আনকমন দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ এগুলো পুরো একটা আনকমন, এগুলা বর্ডার ক্রস গরু তো।
আচ্ছা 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 তো এই গরুটা বয়সে কেমন আছে কাকা?
হ্যাঁ এটা হচ্ছে ধরো নয় মাস প্লাস, নয় মাস প্লাস।
নয় মাস প্লাস। আচ্ছা মাথার শেপটাও তো একদম অরিজিনাল গাভী মাথা চলে আসছে, অলরেডি চলে আসছে।
হ্যাঁ একবার অরিজিনাল গাভী মাথা, ঝোল কম্বল কিচ্ছু নাই।
গলা কম্বল পাবেন না আপনারা, নাভির কোনো জায়গা পাবেন না।
হ্যাঁ জায়গা পাবে না।
আবার মাজার শেপটা যদি আপনাদেরকে দেখাই, বেশ চওড়া রয়েছে।
হ্যাঁ অনেকটা অনেক চড়া হচ্ছে এবং খুব ভারী মানে ভারী বাজারের গরু।
আচ্ছা বয়সে কতদিন বললেন কাকা?
এটা নয় প্লাস হবে, নয় মাস প্লাস।
নয় মাস প্লাস। আচ্ছা এই যে শাওয়ারগুলো দেখবেন মাশাআল্লাহ।
দেখো হাত মানে হাত মনে হচ্ছে হাত কামড়া খাবে এমন অবস্থা।
একটু তলাবারটা দেখাই কাকা আমরা,
হ্যাঁ তলাবার তো অবশ্যই দেখাতে হবে যেহেতু মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ এই দেখো
এই যে দর্শক দেখেন তলাবাট, মাশাআল্লাহ, এই যে দেখেন চারটা নিপুল চার জায়গাতে বেশ চমৎকার রয়েছে।
দেখো, এই দেখো। হ্যাঁ হ্যাঁ, এই দুটো এক জায়গায় করে দেখাও দর্শক ভাইদের।
কাকা এই দুটো একটু এক জায়গায় করে দেন। এই যে দর্শক এই দুইটা মাশাআল্লাহ। দর্শক এই যে এই দুইটা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় লটের দুইটা বাচ্চা, একটা হচ্ছে রেড ফ্রিজিয়ান। কাকা দুইটার বয়স কি একই রকম?
হ্যাঁ, দুটা বয়স সেম বয়স,
সেম বয়স, মানে নয় মাস প্লাস করে আছে না?
হ্যাঁ নয় মাস প্লাস। হ্যাঁ
আচ্ছা, আমার কোনো ভাই নিতে চাইলে এই জোড়াটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ, এই জোড়ার দাম থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ, ষাট হাজার করে।
এক লক্ষ বিশ, মানে ষাট হাজার করে। আচ্ছা, কিছু কি কম বেশি করা যায়?
হ্যাঁ, কিছু সম্মান অবশ্যই করবো
আচ্ছা, তাহলে পরবর্তী যে দুইটা আছে এই দুইটা কি জোড়া রাখবেন নাকি সিঙ্গেল সিঙ্গেল?
না, ওই দুটা জোড়াই দেবো।
আচ্ছা চলুন তাহলে দেখাই দিই।
আর একটা কথা আছে, এর মধ্যে যদি কেউ সিঙ্গালে নিতে চায় তাহলে কিন্তু দামের কিছু ভিন্নতা থাকবে।
জি, ও অবশ্যই ভিন্নতা আসবে, বাড়তেও পারে, সেটা গরু হিসাবে আর কি।
হ্যাঁ, মানে দাম কমতে পারে বাড়তেও পারে। হ্যাঁ, গরু হিসাবে।
আচ্ছা কাকা চলুন তাহলে পরবর্তী গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখো।
মাশাআল্লাহ কাকা, আগের গুলো হচ্ছে একটু বড় সাইজের মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ইডিএল এর বাচ্চা।
কি জাতের গরু এটা? এডিএল এর বাচ্চা না?
হ্যাঁ, ইডিএল এর বাচ্চা।
আচ্ছা, ঠোঁটটা তো কালো গোলাপি মিক্সড আছে, মাথাটাও বেশ চমৎকার।
হ্যাঁ, কালো গোলাপি মিক্সড আছে।
কাকা একটু যদি চামড়াটা টান দিয়ে দেখাইতেন, যেহেতু রাবার।
হ্যাঁ, মাথাটা চমৎকার। চামড়া এই দেখো, এই দেখো, এই চামড়া মানে টান দেওয়া লাগবে না, এই দেখো।
মাশাআল্লাহ বেশ চমৎকার। এবং পায়ের গিরাগুলো দেখবেন, সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
এবং মাজার শেপটা দেখেন আপনারা কেমন চমৎকার আসছে। কাকা একটু তলাবারটা একটু দেখাই আমরা।
আচ্ছা দেখাও।
আহ তলাবারটা দর্শক, আহ দর্শক এই যে তলাবারটা আপনারা দেখতে পাচ্ছেন, আহ চারটা নিপুল চার জায়গাতে রয়েছে।
আর আমি আর আমি তো বললামই যদি আমার আমার গরু যদি চারটার কাছে পাঁচটা যদি নিপল পায় তাহলে গাড়ির উপর থেকে ফেরত দেবে সঙ্গে সঙ্গে।
আরো আচ্ছা কাকা আপনার নাম্বারটা তো স্ক্রিনে দিয়ে দিব আমরা, সে নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনি আরো ভালো মতো কিন্তু দেখাই দিবেন।
হ্যাঁ, আমার এটা ইয়ে, হ্যাঁ, আরো ভালো মন্দ খামার থেকে দেখাই দিব।
আচ্ছা, এই যে সিরিয়াল নাম্বার এটা পাঁচ কাকা, এটা তো জোড়ায় দাম দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ এবং ছয় লাস্ট একটা মুন্ডি, আকর্ষণীয় মুন্ডি, মানে বড় রোজ মুন্ডি, ঠিক আছে।
আচ্ছা
এই মুন্ডি আর পাঁচ নম্বর এই দুটা আমি একটা জোড়ায় দাম দেবো।
আচ্ছা চলুন তাহলে ওই গরুটা দেখায় দামটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
মাশাআল্লাহ, পরবর্তীতে কাকা এমন মন্ডি তো খুবই কম দেখতে পেয়েছি।
হ্যাঁ, আর মুন্ডি তো সবাই দেখায়, মুন্ডি অরিজিনাল মুন্ডি দেখাও, এই যে মুন্ডি কাকে বলে, অরিজিনাল মুন্ডি, আর এর মাথার ঝুঁটিটা দেখাও, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক ঝুটিটা অনেকটা উঁচু।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা উঁচু, আর কপালের কাছে ডিপ, আর মাথা কত ছোট, চামড়া একবার আর রসুনের চোষ।
কাকা একটু চামড়া টান দেন তো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে, এই দেখো, এই দেখো।
আচ্ছা কাকা, এই যে মুন্ডি তো একটা জাত, কিন্তু এটা কি জাতের মধ্যে, মানে ফ্রিজিয়ানের মধ্যে না জার্সির মধ্যে না কিসের মধ্যে? এটা ফ্রিজিয়ানের মধ্যে মুন্ডি গরু না?
এটা হচ্ছে ফ্রিজিয়ানের মধ্যে মুন্ডি গরু।
বয়সে কেমন আছে গরুটা?
হ্যাঁ, এটা বারো প্লাস, হ্যাঁ বারো মাস প্লাস, একবারে সুস্থ সবল।
বারো মাস প্লাস, সুস্থ সবল আছে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার রয়েছে। এবং পায়ের গিরাগুলো যদি আপনাদের একটু দেখাই, সামনের দুইটা পাও দেখবেন,
হ্যাঁ, এবং এ গরু অনেক বড় হবে।
পিছনের দুইটা পাও মাশাআল্লাহ চমৎকার রয়েছে। এবং নাভি কম্বল কিন্তু কোনো কিছুই পাবেন না।
না না,
তাকে একটু পিছনে এসে আমাদের মাজাটা দেখাই দেন, মাজার শেপটা দেখেন এবং একটু তলাবারটা একটু দেখেন।
মাথার শেপটা দেখাও।
এই যে দর্শক, এই সাইডের কালার প্রিন্টটাও বেশ চমৎকার রয়েছে দেখার মতো। মাজার শেপটা আর তলাবারটা একটু দেখা দেন কাকা।
না না, তলাবার তো অবশ্যই দেখাতে হবে, যেহেতু মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? এই যে দেখেন চারটা নিপল,
এই দেখো চারটা নিপুল চার জায়গায় এবং গোলাপি নিপুল এবং সরানো ছিটানো আছে, খুব প্রচুর জায়গা আছে।
জি অনেক জায়গা না,
হ্যাঁ ওই দেখো, ওই দেখো, দেখো দর্শক ভাইরা দেখাও।
মাশাআল্লাহ
আর দেখো জায়গায় প্রচুর পরিমাণে, ঠিক আছে।
জায়গা দেখেন। আচ্ছা যাই হোক, এই যে পাঁচ আর ছয়, এটা হচ্ছে জোড়া না কাকা?
হ্যাঁ এই জোড়া জোড়া,
আচ্ছা, এই জোড়াটার দামে কেমন রাখবেন?
হ্যাঁ এই জোড়াতে যদি কোনো দর্শক ভাই না নেয় তাহলে এই জোড়ার দাম থাকবে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
হ্যাঁ জোড়া এক,
আচ্ছা, কিছু কথা বলা যাবে কাকা?
হ্যাঁ এই কিছু সম্মানই করতে পারবো।
আচ্ছা, তে দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
হ্যাঁ আমার mobile number zero one seven one eight আটান্ন দশ একাত্তর, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা কাকা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।